আমার ব্যাপারে রিট করার কারণে রিয়েকশন দিতেন, তাহলে তার আগের দিনেই দিতেন।
ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের জিএস প্রার্থী SM Farhad এই মুহূর্তে বেশ আলোচনায় আছেন। সংবাদ সম্মেলনে বুদ্ধিদীপ্ত উপস্থাপন, ফেসবুকে বিড়ালের সাথে খুনসুটির ভিডিও, আবার প্রতিদ্বন্দ্বী প্রার্থীকে হাসপাতালে দেখতে যাওয়া বেশ আলোচনার জন্ম দিয়েছে। এইসব ব্যতিক্রমী কাজ করে ডাকসুর ভোটার সহ সাধারণ মানুষের প্রশংসায় ভাসছেন এই জিএস প্রার্থী। ফরহাদকে নিয়ে সবচেয়ে বেশি আলোচনার জন্ম দেয় তার প্রার্থিতা চ্যালেঞ্জ করে হাইকোর্টে রিট করা হলে। তবে বুধবার এই রিট শুনানি শেষে হাইকোর্ট জানান, নির্বাচনে ফরহাদের অংশ নিতে কোনো বাধা নেই। এদিকে মঙ্গলবার ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের ফেসবুক পেজ থেকে একটি ভিডিও শেয়ার করা হয়, যেখানে ফরহাদকে কয়েকটি বিড়ালের সাথে খেলা করতে দেখা যায়। কেউ কেউ এটিকে নির্বাচনী প্রচারণা হিসাবে দেখছেন। তারা বলছেন, নারী শিক্ষার্থীর ভোট বেশি পাওয়ার কৌশল হিসাবে এমন প্রচারণা করেছেন SM Farhad. তবে এটি বেশ প্রশংসাও কুড়িয়েছে। এর আগে গত মঙ্গলবার নারী শিক্ষার্থীদের সাইবার বুলিংয়ের বিরুদ্ধে আয়োজিত এক সংবাদ সম্মেলনে অভিযুক্তদের করা বাজে মন্তব্যকে বুদ্ধিদীপ্তভাবে উপস্থাপন করেন SM Farhad. বুধবার ফরহাদকে নিয়ে ছাত্রলীগ সংশ্লিষ্টতার অভিযোগেরও ইতি ঘটেছে। এদিন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিবিরের সেক্রেটারি SM Farhad ও কবি জসিমউদ্দিন হল শাখার সহ সভাপতি SM Farhad হোসেনের নামের মিল থাকলেও তারা এক ব্যক্তি নন, এমনটাই স্বীকার করেছেন SM Farhad নামের ছাত্রলীগের ওই নেতা। ঢাকা বিশ্ববিদ্যালয়ের 2016-17 সেশনের ফার্সি ভাষা ও সাহিত্য বিভাগের ওই শিক্ষার্থী নিজ ফেসবুক আইডি থেকে ভিডিও বার্তায় নিজের ছাত্রলীগের সাথে সংশ্লিষ্টতার কথা স্বীকার করে পুরো বিষয়টি তুলে ধরেন এবং তিনি বলেন, ছাত্র শিবিরের ফরহাদ এবং তিনি এক ব্যক্তি নন।
সেটা হচ্ছে ছাত্র শিবিরের SM Farhad এবং আমি ব্যক্তি এক নয়। আমার বাসা সাতক্ষীরা, ওর বাসা চট্টগ্রাম। আমি 2016-17 সেশনের ছাত্র, ও 2017-18 সেশনের, এবং আমার বিভাগ তো ফার্সি ভাষা ও সাহিত্য, এবং ওর হচ্ছে সমাজ কল্যাণ ও গবেষণা ইনস্টিটিউটের ছাত্র।